আপনারা যে স্ক্রিন লাগানো রয়েছে, স্ক্রিনের সামনে ফাঁকা জায়গাটা এসে জড়ো হন। যে সমস্ত স্বেচ্ছাসেবককে। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীজি অমিত শাহজি নদিয়ার পুণ্যভূমিতে পদার্পণ করছেন আজ। এর আগে কোনোদিন কোনো স্বরাষ্ট্রমন্ত্রী আমার নদিয়া জেলাতে হয়তো আসেনি। স্বরাষ্ট্রমন্ত্রী আসবেন উদ্দেশ্যে সারা এলাকাতে মানুষের এত সাড়া পড়েছে, জন জন জোয়ার বয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে চলার উপায় নেই। আর এই দেখে তৃণমূলের চোরগুলো, বর্ডার সীমান্তবর্তী গ্রাম তো, ওরা হয়তো রাস্তা খুঁজছে বর্ডারের তার কাটার ওপিটে যাবে বলে।
কিরকম লোক হবে?
এখানে আশা করা হচ্ছে এক থেকে দেড় লক্ষ লোক হবে। ছোট একটা গ্রামীণ জনসভা তো, দেড় লক্ষ লোকের বেশি হবে।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুচরণ ঘোষ, কৃষ্ণগঞ্জ মন্ডল টু এর সভাপতি।
জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।